সম্প্রতি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বিভিন্ন অবৈধ রুট ব্যবহার করে বাংলাদেশে বিপুল পরিমাণ নকল টাকা প্রবেশ করছে। অভিযোগ উঠেছে, পরিকল্পিতভাবে এই জাল নোট ঢুকিয়ে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতাকে মারাত্মক হুমকির মুখে ফেলতে চাইছে। দেশের ভিতরে ও বাহিরে সক্রিয় স্বার্থান্বেষী মহল বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রমাণে ষড়যন্ত্রে লিপ্ত বলেও জানা গেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সর্বসাধারণকে নকল টাকা শনাক্ত ও প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধি ও সন্দেহজনক কোনো পরিস্থিতি দ্রুত কর্তৃপক্ষকে জানাতে বিশেষ অনুরোধ জানানো হয়েছে। নকল টাকা চেনার কৌশলসমূহ: ব্যাংক, এটিএম বুথ বা বড় অঙ্কের লেনদেনে অবশ্যই নোট যাচাই করতে হবে। কোনো সন্দেহ হলে আলোর নিচে নোটটি ধরে জলছাপ ও নিরাপত্তা সুতা পরীক্ষা করুন। বড় অঙ্কের লেনদেনে ব্যবসায়ীরা মানি ডিটেক্টর মেশিন ব্যবহার করতে পারেন। জাল টাকা সাধারণত ঝাপসা ও ম্লান হয়, যেখানে আসল নোট চকচকে থাকে। আসল নোট মুষ্টিবদ্ধ করে রাখলে দ্রুত আগের অবস্থায় ফিরে আসে, কিন্তু জাল নোট কাগজের মতো ভাঁজ হয়ে থাকে। আলট্রাভায়োলেট লাইট ব্যবহার করে নোটের সত্যতা যাচাই করা যেতে পারে। সন্দেহজনক নোট পেলে দ্রুত ব্যাংক বা আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করতে হবে। এদিকে অর্থনৈতিক নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, নকল টাকা প্রতিরোধে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক নাগরিককে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং নিজ দায়িত্বে যাচাই না করে সন্দেহজনক নোট সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হবে। এর আগে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শাহের একটি ফেসবুক পোস্টে দাবি করেন, প্রায় ২ লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট বাংলাদেশে প্রবেশ করেছে। তার মতে, এসব নোট এতটাই নিখুঁতভাবে ছাপানো হয়েছে যে সাধারণ চোখে কিংবা ব্যাংকের মেশিনে সহজে ধরা যায় না। তিনি আরও জানান, বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এগুলো ভারতের নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে প্রিন্ট করা হচ্ছে। এই ঘটনায় দেশের নিরাপত্তা সংস্থা ও সরকারি কর্তৃপক্ষ জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। তাদের মতে, প্রতিটি নাগরিকের দায়িত্বশীল আচরণই পারে এই অর্থনৈতিক ষড়যন্ত্র প্রতিরোধ করতে এবং দেশের আর্থিক খাতকে সুরক্ষিত রাখতে।